আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি হাবিবাস কুকবুক চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটি পারফেক্ট ছানা বানানোর ভিডিও। এক যে কোনো মিষ্টি বানাতে গেলে আমাদের সর্বপ্রথমে একটি পারফেক্ট ছানার দরকার হয়। ছানা ভালো না হলে কখনোই ভালো মিষ্টি হয় না। আজকে আমি বেশ কিছু টিপস এবং ট্রিক্স শেয়ার করব, যে করলে আপনারাও খুব ভালো ফলাফল পাবেন।
এটা ফলো।
চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি দুই লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমি চুলাতে দিয়ে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। নেড়ে চেড়ে দেবো যাতে দুধটাতে কোনো প্রকার সর না আসে। বলক চলে আসলে দুধটা চুলাটা বন্ধ করে দিয়ে অনবরত নাড়তে থাকবো। এক্সট্রা যে ভাপ আছে সেটাকে সরিয়ে নেব। এত বেশি গরম দুধের মধ্যে ছানা কাটতে গেলে ছানাটা অনেক ক্ষেত্রে শক্ত হয়ে যায়, তাই এটাকে আমি দুই তিন মিনিটের মতো সময় নিয়ে নেড়েছি। একটু আঙ্গুল চুপে দেখলাম অবস্থাটা কী আছে। এবার আমি ছানা কাটার জন্য আজকে আমি ভিনেগার দিয়ে ছানা কাটবো। চার টেবিল চামচ পরিমাণ ভিনেগার নিয়ে নিয়েছি এবং সমপরিমাণ পানি অ্যাড করে দিলাম। দেখেন মিল্কটা অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। প্রায় পাঁচ সেকেন্ডের মতো আমি হাত ডুবিয়ে রাখতে পেরেছি। এই পর্যায়ে আমি সেই ভিনেগারটাকে দিয়ে দিলাম। দিয়ে খুবই আলতো হাতে খুবই অল্প অল্প স্লোলি এটাকে নাড়বো, বেশি জোরে জোরে ঘুঁটা দেবো না, তাহলে ছানাগুলো ভেঙে যেতে পারে। ছানা থেকে যখন এরকম হলুদ একটা পানি আলাদা হয়ে যাবে তখন বুঝতে হবে ছানাটা একদম কাটা হয়ে গেছে। আমার ছানাটা খুবই সফট হয়েছে। এখন আমি এখানে সাত আট টুকরো বরফ দিয়ে দিলাম যেন ছানাটা কিছুতেই ওভারকুক না হয়। আপনারা এখানে বরফ না থাকলে সাথে সাথে ঠান্ডা পানিও ঢেলে দিতে পারেন। অনেক ক্ষেত্রে আমরা এই ছানাটাকে চা চালনিতে দিতে গিয়ে অনেক ক্ষেত্রে এটা কুক হয়ে যায়, জন্য এই বরফটা দিলে অথবা ঠান্ডা পানি এর মধ্যে অ্যাড করে দিলে সেটা একদম সেফ সাইডে চলে যায়, আর কিছুতেই ছানাটা শক্ত হয়ে যাওয়ার ভয় থাকে না। এবার আমি প্রায় দুই মগের মতো পানি দিয়ে এটাকে ভালো করে ওয়াশ করে নিচ্ছি যাতে কোনো প্রকার ভিনেগারের গন্ধ বা টেস্ট না থাকে এর মধ্যে। একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। একটা ভালো ছানা না হলে কখনোই ভালো মিষ্টি আশা করা যায় না। এই জন্য ছানাটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই কেয়ারফুলি ছানাটা বানাতে হবে। আমি এভাবে করে এটাকে জাস্ট ঝুলিয়ে রাখবো চার ঘন্টার জন্য। কোনো প্রকার চাপ দিব না, এক্সট্রা পানি বের হওয়ার জন্য কিছুই করবো না। চার ঘন্টা পর আমার ছানাটা রেডি হয়ে গিয়েছে। আর একটা ব্যাপার, ছানা যদি ভালো হয় সেক্ষেত্রে আপনার কিন্তু ছানার পরিমাণটা বেশ বেশি হয় অনেক। আজকে ভিনেগার দিয়ে ছানা কেটেছি, তারপর আমার অনেক বেশি ছানা হয়েছে দুই লিটার দুধে। সাধারণত আমরা এক লিটার দুধে এক কাপ করে ছানা পাই। আজকে আমি দুই লিটার দুধে প্রায় আড়াই কাপের মতো ছানা পেয়েছি। আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ছানাগুলোকে আমি হাত দিয়ে ঝুড়ো ঝুড়ো করে ভেঙে নিচ্ছি। দেখেন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে এবং সফট হয়েছে। অনেক ক্ষেত্রে লেবু রস দিয়ে ছানা কাটতে গেলে অনেক সময় ছানাটা বেশ টক হয়ে যায়, কারণ কোনো কোনো লেবুতে বেশি রস থাকে, কোনোটায় কম রস থাকে, এগুলো দেখতে গেলে এই জন্য ভিনেগার দিয়ে কাটাটাই আসলে সবচেয়ে সেফ। এই যে দেখেন খুব সুন্দর স্মুথ একটা ছানা হয়েছে। এটা দিয়ে এখন আপনারা স্পঞ্জ রসগোল্লা ছাড়া বাকি যে কোনো রস মিষ্টি আপনারা এই ছানা দিয়ে বানিয়ে নিতে পারবেন। শুধু স্পঞ্জ রসগোল্লার ক্ষেত্রে ছানাটাকে আরেকটু শক্ত করতে হবে। আর কখনোই গরম দুধের মধ্যে ডাইরেক্ট ভিনেগার দিতে যাবেন না, অবশ্যই পাঁচ মিনিটের মতো অপেক্ষা করে নেবেন। দেখেন খুব সুন্দর ঝরঝরে একটা ছানা হয়েছে। এবার আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি আমার কতটুকু ছানা হয়েছে। ছানা যদি সঠিকভাবে কাটা যায় তখন আপনার কিন্তু ছানাটা পরিমাণ একটু বেশি পাওয়া যায়। বেশি ঠান্ডা দুধে ছানা কাটতে গেলে মিল্কের ফ্যাট অনেকটাই পানির সাথে চলে যায়, আবার বেশি গরম দুধে ছানা কাটতে গেলে মিল্ক অনেকটাই শক্ত হয়ে ছানা কমে যায়। সেজন্য সঠিক পরিমাপ এবং সঠিক সময়ে ছানা কাটাটা বেশ জরুরি।
আমি এখানে আড়াই কাপ ছানা পেয়েছি। আজকে সহজ রেসিপিটি এ পর্যন্ত। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেখা হবে নেক্সট ভিডিওতে।
দেবেন।
আল্লাহ হাফেজ।